নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে পরম পূজনীয় শ্রীমৎ স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজের কথা থেকে অপূর্ব একটি আলোচনা করব। মহারাজ বলছেন, ভগবান যে কি রকম তা কেউ জানে না, তবু ভাবতে ভালো লাগে তিনি এমন একজন ব্যক্তি যিনি আমাদের ভালোবাসেন এবং সবসময় রক্ষা করছেন। তিনি যদি হৃদয়হীন এক বৃদ্ধ হতেন, যিনি আমাদের সামান্য দোষের জন্য শাস্তি দিতে ব্যস্ত, তাহলে কে আর তাকে ডাকত? ভয়ের ওপর ভিত্তি করে কখনোই ভক্ত ও ভগবানের মধ্যে নিবিড় সম্পর্ক গড়ে ওঠে না। অথচ ধর্মের উদ্দেশ্যেই ঈশ্বরের সঙ্গে একটি সুন্দর অন্তরঙ্গ সম্পর্ক গড়ে তোলা, তার ঘনিষ্ঠ সান্নিধ্যে যাওয়া, তার মতো হয়ে যাওয়া, এমনকি তার সঙ্গে একাত্ম হয়ে যাওয়া। মানুষ ও ভগবানের মধ্যে এরকম একটি সম্পর্ক তৈরি করতে গেলে ভয় নয়, ভালোবাসাই তার ভিত্তি হওয়া উচিত। কিন্তু কি ধরনের ভালোবাসা মানুষ ভগবানকে দিতে পারে? ভালোবাসার মধ্যে কোন ভাবটি শ্রেষ্ঠ? তার উত্তর এই, আন্তরিক ও গভীর হলে সব ভাবই ভালো। তবে সব থেকে শুদ্ধ ও স্বাভাবিক ভাব হল মায়ের প্রতি সন্তানের ভালোবাসা। এ ভালোবাসার তুলনা নেই। মা সন্তানকে ভালোবেসেই তুষ্ট, তার পিছনে কোনো স্বার্থ থাকে না। আবার সন্তানও মায়ের ভালোবাসা পেয়েই বেঁচে থাকে। এই কারণেই আদিকাল থেকে মাতৃরূপে ঈশ্বরের পূজা চলে আসছে। আজও সেই উপাসনায় ছেদ পড়েনি। যারা মাতৃভাবে ঈশ্বরের আরাধনা করেন তারা সব সময় মায়ের সান্নিধ্য অনুভব করেন। তারা অনুভব করেন জগজ্জননী তাদের দেখছেন, যখন যা প্রয়োজন জুটিয়ে দিচ্ছেন। শিশু যেমন মায়ের ওপর নির্ভরশীল, মাতৃ সাধকরাও তেমনি সম্পূর্ণভাবে মায়ের ওপরে নির্ভর করেন। তাদের নিজস্ব কোনো চাওয়া নেই। তারা এই কারণেই চান না পাছে ভুল কিছু চেয়ে বসেন যা মায়ের মনোপুত নয়। তাদের ভাব হলো, মা যা দেবার দেবেন, যা দিলে অমঙ্গল মা তা দেবেন না। মায়ের ইচ্ছার ওপরই তারা সবকিছু ছেড়ে দেন। মায়ের কাছে তাদের সর্বক্ষণের প্রার্থনা, তারা যেন কোনো অন্যায় না করে বসেন। এ ব্যাপারে তারা মায়ের কাছে সাহায্য চান। এর থেকে মধুরতর ও তৃপ্তিদায়ক সম্পর্ক আমরা কল্পনাও করতে পারি না। আবার তৃপ্তিদায়ক হলেও এ সম্পর্কের ঝক্কিও কম নয়, কারণ মা দুঃখ পান এমন কোনো কাজ সাধক করতে পারেন না। আপনি বলতে পারেন, এর মধ্যে ধর্ম কোথায়? ব্যক্তিকে তা কিভাবে ধর্ম জীবনযাপনে সাহায্য করবে? বড়জোর সে কিছু মিথ্যা সান্ত্বনা ও সাহস পেতে পারে, এই যা। মিথ্যা বলা এই জন্য যে এই রকম একজন মা আছেন কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। আবার তিনি কি করতে পারেন আর পারেন না তাও তর্কের বস্তু। ভক্ত তার যা খুশি কল্পনা করতে পারেন। তিনি ভাবতে পারেন অদৃশ্য মাতৃশক্তি তাকে রক্ষা করছেন, কিন্তু শেষ পর্যন্ত হয়তো তিনি বুঝলেন যে তিনি বোকামি করেছেন। কেউ তাকে রক্ষা করছে না, নিজেকেই নিজে রক্ষা করতে হবে। কিন্তু যারা মায়ের অর্চনা করেন তারা দাবি করেন এ ধরনের উপাসনার দুটি সুবিধা। প্রথমত, এই পূজা মানুষকে মহৎ জীবনযাপনে উদ্বুদ্ধ করে। দ্বিতীয়ত, ভগবানের যেসব গুণ অভ্যাসের মাধ্যমে সাধক তা আয়ত্ত করতে পারেন। আর কিছু যদি নাও হয়ে থাকে তবুও ধর্ম যেন একটি অঙ্গীকার, মহত্তর মানবিক আচরণের অঙ্গীকার। আত্মসংযম, ভালোবাসা, সততা ও নৈতিকতা অনুশীলনের একটি উপলক্ষ। ধর্মজগতের মানুষ এসব গুণ তো বটেই, আরও নানা রকম উৎকর্ষ অর্জনের চেষ্টা করেন। তার জন্য অবশ্য দীর্ঘকাল চেষ্টা করতে হয়, আর মনের শক্তিরও খুব প্রয়োজন হয়। সাধকের তাতে কোনো আপত্তি নেই, কারণ তিনি জানেন মা এটাই চান। মধুর ও স্বাভাবিক সম্পর্কের আবরণে এটি ধর্মের প্রকৃষ্ট রূপ। এই মাধুর্যের সৌরভে ধর্মের রুক্ষতা ও ক্লেশ অনেকটা কমে যায়। কিন্তু সাধকের ধর্মীয় জীবনে এতে কি লাভ হয়? বলা হয়, চিন্তা মানুষের জীবন ও চরিত্র পাল্টে দেয়। নিজের সম্পর্কে আপনি যেমন ভাববেন তেমনই হয়ে যাবেন। আমি ঈশ্বরের সন্তান, বারবার এরকম চিন্তা করতে করতে শেষ পর্যন্ত আপনি ঈশ্বরের সন্তানই হয়ে যাবেন। অন্যভাবে বলতে গেলে ঈশ্বরের সন্তানের যে সমস্ত গুণ তা আপনার ভিতর এসে যাবে। আপনি দিব্যভাবে পরিপূর্ণ হয়ে যাবেন। হ্যাঁ, এই পরিবর্তন আসতে সময় লাগতেই পারে, কিন্তু আসবেই, কারণ ভক্ত নিশ্চিত। জগজ্জননী কখনো তার সন্তানকে নিরাশ করতে পারেন না।
কি অপূর্ব, কি অসাধারণ আলোচনা করেছেন স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ। আজকের এই আলোচনা আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।